আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় 18তম শিক্ষক নিবন্ধনধারী প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। এখানে 60টি গুরুত্বপূর্ণ দিক আপনাদের কল্যাণার্থে দেওয়া হলো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Okay, let me start the video.
19তম নিবন্ধন থেকে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। শূন্য পদের থেকে 20% বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে ভাইবা পাশ করানো হবে। সার্কুলার এর দিন থেকে বয়স গণনা শুরু হবে এবং এটা 19তম সার্কুলার থেকে কার্যকর হবে নিবন্ধন থেকে। 19তম শিক্ষক নিবন্ধনে প্রি রিটেন ও ভাইবা অনুষ্ঠিত হবে। যদিও কিছুদিন আগে একটা তকমা লেগেছিল যে রিটেন থাকবে না, না, অবশ্যই রিটেন পরীক্ষা থাকবে, প্রিলি থাকবে, রিটেন থাকবে এবং ভাইবা থাকবে, আরও থাকবে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। নিবন্ধনে সরকারি নিয়মে 7% কোটার প্রয়োগ করা হবে। যে সাবজেক্টে শূন্যপদ থাকবে না সে বিষয়ে পরীক্ষার আয়োজন করা হবে না। বিষয়ভিত্তিক কিছু সাবজেক্টে লিখিত সিলেবাস পরিবর্তন হবে। তাই 19তমরা আপনারা যারা রয়েছেন অবশ্যই আপনাদের পরীক্ষার জন্য রেডি হয়ে থাকেন এবং এই বিষয়গুলো মাথায় রাখবেন।